আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বই অর্থাৎ ক্লাস এইট বিজ্ঞান বইয়ের চ্যাপ্টার হচ্ছে 12, অর্থাৎ চুম্বক, ঠিক আছে? তো তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে স্যার বিশেষ করে এই চুম্বক চ্যাপ্টারটা নিয়ে, হ্যাঁ, এই চুম্বক চ্যাপ্টার নিয়ে বেশ কয়েকটা আমি রিকোয়েস্ট পেয়েছি। তো তার উপর ভিত্তি করে আমি এই চ্যাপ্টারের ভিডিও দেওয়াটা শুরু করলাম, ঠিক আছে? আমি ফার্স্টে ভেবেছিলাম যে আইসিটি নিয়ে একটু কাজটা আগাবো, কিন্তু তোমাদের বেশ কিছু স্টুডেন্টের জন্য যারা রিকোয়েস্ট করেছে আমার কাছে স্যার একটু বিজ্ঞানের ভিডিওগুলো একটু তাড়াতাড়ি দেন, তো তাদের জন্য স্পেশালি আমার এই ভিডিওগুলো, বা বলতে চাচ্ছি যে আমি এই আইসিটির যে ব্যাপারটা অর্থাৎ তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি, এইটার ভিডিওটা একটু সাইডে রেখে বাদ দিয়ে বরং আমি এই ভিডিওটা করা শুরু করলাম, মানে তোমাদের চাহিদা সাপেক্ষে আর কি, ঠিক আছে? তো আশা করছি চলো এই অধ্যায় থেকে তোমরা অনেক কিছু শিখবে। ওকে, তাহলে আমরা আজকে কি আলোচনা শুরু করবো? আজ থেকে আলোচনা আমরা শুরু করবো চুম্বক চ্যাপ্টারটা নিয়ে। তো এই চ্যাপ্টারটা তোমাদের বইয়ে খুব বেশি কিছু আলোচনা করা নাই, তবে যতটুকু আলোচনা করা আছে মানে স্ট্যান্ডার্ড ক্লাস এইট, তো এই অনুযায়ী আমি মোটামুটি কিছু টপিক এখানে সাজিয়ে রেখেছি, যে টপিকগুলো তোমাদেরকে আমি শেখাবো আর কি। হ্যাঁ, কারণটা হচ্ছে এর মধ্যে অবশ্য কিছু টপিক তোমাদের বইয়ে নাই, কিন্তু তোমাদের বইয়ে নাই বললেও ভুল হবে, আছে, কিন্তু এইভাবে আলাদা আলাদা টপিক করে দেওয়া নাই। বাট আমি আমার মতো করে সাজিয়েছি। এই কয়টা টপিক যদি আমি আমার মতো করে কমপ্লিট করে দিতে পারি তাহলে দেখবা তোমরা বইটা বের করে ওই বইতে আর কোনো কিছু বাকি নাই, সবগুলো পড়া হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আশা করছি এই ব্যাপারটা তোমরা মনোযোগ দিয়ে এই ক্লাসগুলো করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে শুরু করি। তাহলে আমাদের প্রথম যে টপিকটা দেখতে পাচ্ছ কি লেখা আছে, আজকে পর্ব একে আমরা টপিকটা আলোচনা করবো চুম্বক নিয়ে। তাহলে এই চুম্বকটা কি, এরপর আমাকে জানতে হবে দেখো চুম্বক জিনিসটা কি, চুম্বক। তো চুম্বক এই কথাটা আলাদাভাবে তোমাদের বইতে কিন্তু আলোচনা করা নাই, বাট একটু মাঝখানে লেখা আছে, ঠিক আছে? তো ওই একটু ব্যাপারটাকে আমি টেনে এই শুরুতে নিয়ে এসে একটু বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এরপর একটু খেয়াল করে দেখো, তারপর কি চুম্বক ক্ষেত্র এবং চুম্বক বলরেখা। চুম্বক ক্ষেত্র এই ওয়ার্ডটা তোমাদের বইটাতে অনেক জায়গাতে ইউজ করা হয়েছে, কিন্তু কাকে বলে, কিভাবে কি দেখতে কীরকম, এই ব্যাপারগুলো খুব বেশি আলোচনা করা হয়নি, বাট ওই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিব। এরপরে চুম্বক বলরেখা, এটা নিয়েও তোমাদের বইতে খুব বেশি কিছু লেখা হয়নি, দু একটা লাইন হয়তো লেখা হয়েছে, বাট আমি এটা নিয়ে টুকটাক একটু তোমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এরপর আসো, চুম্বক দুই ধরনের হয়ে থাকে সাধারণত, দুই ধরনের আমরা ধরে নিই। তাহলে একটা কি, একটা হচ্ছে বৈদ্যুতিক চুম্বক আর একটা কি স্থায়ী চুম্বক, ঠিক আছে? তাহলে এখন কথা হলো যে বৈদ্যুতিক চুম্বক কি, স্থায়ী চুম্বক কি, এই ব্যাপারগুলো আস্তে আস্তে বিস্তারিত আমরা জানবো। তো এই ব্যাপার নিয়ে অনেক বেশি আলোচনা আছে তোমাদের বইয়ে, সমস্যা নাই, তো সম্পূর্ণ আলোচনাটা আমরা করব। এরপরে আসো যে 5 নম্বর যে টপিকটা, এই টপিকটা লেখা আছে বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। বিদ্যুৎ চুম্বকীয় আবেশটা কি, এই ব্যাপারে আমরা বিস্তারিত জানবো ইনশাল্লাহ। এরপরে সর্বশেষ যে টপিকটা আছে সেটা হচ্ছে পৃথিবীর চুম্বক ক্ষেত্র। পৃথিবীর কি চুম্বক ক্ষেত্র, তো এটা নিয়েও তোমাদের বইতে মোটামুটি একটা লেভেল লেখা আছে, ওইগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব, যাতে এমনভাবে আলোচনা করব তোমাদের বইটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার চলো আমরা শুরু করি।
চুম্বকটা কি, ঠিক আছে? এখন চুম্বক কি কাকে বলে এই ব্যাপারটা আমরা একটু শিখে ফেলি। একটু খেয়াল করে দেখো, চুম্বক, এই চুম্বক জিনিসটার সাথে মোটামুটি তোমরা সবাই পরিচিত, তাই না? কারণ আমরা ছোটবেলায় কি করতাম, বা এখনও তোমরা যারা ক্লাস এইটে আছো মানে মোটামুটি ছোটতে আছো, তাই না? তো যাই হোক, তো এই জায়গাটা থেকে তোমরা সাধারণত কি করো, মানে আরও যখন ছোট ছিলা তখনও দেখা যেত তোমরা খেলনা গাড়ি নিয়ে আসতা, এরপর ওই গাড়িটা ভাঙতা, ভেঙে মোটর চুম্বক এই কাজগুলো তোমরা করতা একদম বিজ্ঞানের মতো, তাই না? একটা কেমন একটা সায়েন্টিস্ট একটা ভাব আসতো, হ্যাঁ। এরপর হচ্ছে বলতে পারো যে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, অর্থাৎ ইলেকট্রিক যে কোনো জিনিসপত্রের ক্ষেত্রে কি থাকে জানো, এই চুম্বক থাকে। অর্থাৎ চুম্বক প্রত্যেকটা জায়গাতে ইউজ করা হয়। যেমন তুমি ধরো যে তোমার বাসায় যা তোমার মাথার মধ্যে ফ্যানটা ঘুরছে, যদিও আমার মাথায় ঘুরছে না কারণ গরমের মধ্যে ভিডিওটা করছি, নাহলে কি নয়েজ চলে আসবে, তাই না? তো তোমাদের জন্য অনেক কষ্ট করতে হয়, আর তোমাদের খুব বেশি কষ্ট করতে হবে না, শুধু একটা লাইক করে দাও, একটু ভালো ভালো কমেন্ট করে দাও। মানে তোমাদের কমেন্টগুলো আমার কি ইন্সপিরেশন, কমেন্টটা তোমরা যত বেশি করবা, ভালো ভালো কমেন্টগুলো দেখতেও ভালো লাগে, ঠিক আছে? এবং এটা আমার ইন্সপিরেশন। মানে আমি সত্যি বলছি যে এই চ্যাপ্টারের ভিডিও আমি এখন দিতাম না, একটু দু এক সপ্তাহ লেটে দিতাম, বাট তোমাদের রিকোয়েস্টের কারণে বা হচ্ছে ওই যে কমেন্টগুলো করছো এগুলো দেখে আমার মনে হচ্ছে না যে তোমরা আমাকে ফলো করছো, আমার থেকে কিছু তোমরা চাচ্ছ, তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে না, ভিডিওগুলো আমি একটু বানিয়ে দিই যতটা দ্রুত সম্ভব, তাহলে হয়তো তোমাদের কোনো উপকারে লাগবে। তো এই জায়গা থেকে তো তোমাদের খুব বেশি কষ্ট করতে হবে না, শুধু ভিডিও দেখতে হবে, লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর তোমাদের যারা বন্ধু হচ্ছে যাদের প্রয়োজন তাদেরকে চাইলে তুমি শেয়ার করে দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এতটুকু তোমাদের কাজ, ওকে। তাহলে এবার একটু খেয়াল করে দেখো যে ফ্যানটা ঘোরার কথা আমি বললাম, তাহলে আমার মাথার উপর ফ্যানটা ঘুরছে না, বাট তোমার মাথার উপর ফ্যানটা কিন্তু ঘুরছে, তাই না? তাহলে এই ফ্যানে কিন্তু কি আছে, এই চুম্বকের ব্যবহার আছে, ঠিক আছে? মানে মোটর আছে মানে কি চুম্বকের ব্যবহার আছে। এরপর তোমার ফ্রিজ বলো, এসি বলো, টিভি বলো, প্রত্যেকটা জায়গাতে কি চুম্বকের ব্যবহার আছে। মানে চুম্বক আর বিদ্যুৎ একদম পরস্পর পরস্পর একদম ভাই, মানে ভাই বোন না, ঠিক ভাই ভাই সম্পর্ক, ঠিক আছে? এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো চুম্বক ব্যাপারটা মোটামুটি মনে হয় দেখেছো, বিভিন্ন ধরনের চুম্বক তোমরা দেখেছো, বা বাজার থেকে বিভিন্ন ধরনের চুম্বক কিনতেও পাওয়া যায়, বা বিভিন্ন মেলাতে গেলে আমরা অনেক সময় চুম্বক কিনে নিয়ে আসি এবং লোহাকে আকর্ষণ করে বিকর্ষণ করে, ব্যাপারটা খুব ভালো লাগে, তাই না? তো এই জায়গা থেকে চুম্বকটা মোটামুটি তোমরা চিনো, এই ব্যাপারে আমি মোটামুটি শিওর, ঠিক আছে? তাহলে এবার চলো এই চুম্বকটা কাকে বলে, এই সংজ্ঞাটা তুমি কিভাবে লিখবা, আমি একটু লিখে রেখেছি। দেখো যে যে পদার্থের আকর্ষণ বিকর্ষণ ও দিগদর্শনের ক্ষমতা রয়েছে তাকে চুম্বক বলে। তাহলে চুম্বকটা কাকে বলে বলো তো? চুম্বক একটা পদার্থ, যে পদার্থের আকর্ষণ, কথাটা ভালো মতো খেয়াল করো, কি বললাম আমি? বললাম আকর্ষণ, কি বললাম আমি? বললাম আকর্ষণ, তারপর বললাম কি বিকর্ষণ, তারপর কি বললাম দিগদর্শন। অর্থাৎ যে চুম্বকের কি আছে বলো তো, বা যে পদার্থের আকর্ষণ বিকর্ষণ এবং দিগদর্শনের ক্ষমতা আছে তাকেই তুমি বলবা কি চুম্বক বলবা, ঠিক আছে? তাহলে চুম্বকের সংজ্ঞাটা মোটামুটি তোমাদের জানা হয়ে গেল। তাহলে এবার কথা হচ্ছে তোমরা এখান থেকে একটু খেয়াল করে দেখো যে আকর্ষণের ব্যাপারটা। তো আকর্ষণ অর্থাৎ চুম্বক কিন্তু একে অপরকে আকর্ষণ করে, ঠিক আছে, একে অপরকে আকর্ষণ করে বিপরীত যদি মেরু হয় তাহলে, ঠিক আছে। তো তার আগে আমি আরেকটা কথা বলি, চুম্বকের একটা ধর্ম আছে, ঠিক আছে, চুম্বকের একটা ধর্ম আছে। এই ধর্মটা আমি পড়িয়ে নিয়েই আমি আকর্ষণে আবার ফিরে আসতেছি, ঠিক আছে। তাহলে এই ধর্মটা কীরকম একটু খেয়াল করে দেখো। আমার কোনো একটা ধরো একটা এই যে কোনো একটা রশিতে তুমি কি করে দিলা, একটা চুম্বককে, ধরো এটা একটা চুম্বক, এই চুম্বককে একটু ঝুলিয়ে দিলা। তাহলে খেয়াল করে দেখবা যে এই চুম্বকটা ঝুলিয়ে দেওয়ার কারণে চুম্বকের যে হচ্ছে, আচ্ছা একটু সমান হইল না দাগটা, আমরা এখানে দিই, ঠিক আছে। তাহলে চুম্বকের যে ধরো এটা একটা আমি নর্থ সাইড ধরে নিলাম, এটা আমি সাউথ সাইড ধরে নিলাম, ঠিক আছে। তার মানে চুম্বকের দুইটা মেরু থাকে, একটা কি থাকে, একটা নর্থ মেরু আর একটা কি সাউথ, অর্থাৎ একটা উত্তর মেরু আর একটা কি দক্ষিণ মেরু, ঠিক আছে। তাহলে এখন উত্তর মেরু এবং এই যে দক্ষিণ মেরুটা কেন সৃষ্টি হয় জানো কি? বা চুম্বককে তুমি যদি ঝুলিয়ে দাও তাহলে অলওয়েজ ও এই উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর থাকবে, অলওয়েজ উত্তর মেরু দক্ষিণ মেরু বরাবর সে অবস্থান করবে। এটা কিন্তু চুম্বকের ধর্ম, ঠিক আছে। তাহলে এই ঘটনাটা কেন হয় জানো? এই ঘটনা ঘটার একটা মজার কারণ আছে। মজার কারণটা কীরকম, তোমরা জানো যে পৃথিবী, তোমরা জানো কি পৃথিবী একটা কি বলতো, পৃথিবী একটা চুম্বক ক্ষেত্র, শুধু চুম্বক ক্ষেত্র না, বিশাল চুম্বক ক্ষেত্র, ঠিক আছে, অনেক বড় একটা চুম্বক ক্ষেত্র, মানে পুরাটাই চুম্বক, এরকম চিন্তা করতে পারো, ঠিক আছে। তাহলে পৃথিবী যদি একটা চুম্বক ক্ষেত্র হয় তাহলে ধরে নিলাম এটা আমার একটা কি, এটা আমার হচ্ছে একটা না, এটা আমার পৃথিবী, পৃথিবী তো একটাই তাই না আমাদের জন্য, আচ্ছা এটা আমার পৃথিবী। তাহলে এই পৃথিবীতে এই টোটালটা যে চুম্বকটা আছে ভালো করে খেয়াল করে দেখো, ধরে নিলাম এই টোটালটা একটা চুম্বক, একটা অংশ আমি এখানে আঁকলাম জাস্ট টোটালটা তো চুম্বক মনে করো, কিন্তু আমি মনে করো একটা চুম্বক এখানে আমি আঁকলাম, ওকে। তাহলে এবার এই যে নর্থ সাইডটা আছে না, তো নর্থ সাইডটা সাধারণত নর্থ দিকেই থাকে। মনে করো আমার এই পার্শ্বটা আছে, এটাকে আমরা কি বলছি, আমরা বলছি উত্তর দিক, আর এই যে পার্শ্বটা আছে এটাকে আমরা কি বলছি বলো তো, আমরা বলছি দক্ষিণ দিক। তাহলে এই পৃথিবীর ক্ষেত্রে যে চুম্বকটা কাজ করছে, অর্থাৎ চুম্বকের এই যে এই সাইডটা আছে না, এই সাইডটা হচ্ছে নর্থ মেরু, আর এই সাইডটা কি সাউথ মেরু। অর্থাৎ এটা হচ্ছে পৃথিবীর কি বলতো উত্তর মেরু, এটা হচ্ছে পৃথিবীর দক্ষিণ মেরু। অর্থাৎ পৃথিবীর এই উত্তর মেরুটা থাকে এই দক্ষিণ দিক বরাবর, মানে টোটালটা কি দক্ষিণ দিকটা, মানে এই অংশটুকু কি দক্ষিণ দিক পৃথিবীর, এই অংশটা কি পৃথিবীর উত্তর দিক, ঠিক আছে। তার মানে আমি কি বললাম, ভুল বললাম? হ্যাঁ ঠিক বলেছি। তাহলে এটা পৃথিবীর কি বলতো দক্ষিণ দিক, এটা পৃথিবীর কি বলতো উত্তর দিক। কিন্তু এই পৃথিবীর যে মেরুটা আছে, অর্থাৎ চুম্বকের যে মেরুটা আছে সেটা হচ্ছে এটা এই বরাবর, অর্থাৎ আমার দক্ষিণ দিক বরাবর চুম্বকের কোন মেরু থাকে বলতো, দক্ষিণ দিক বরাবর আমার চুম্বকের উত্তর মেরুটা থাকে, আর উত্তর দিক বরাবর পৃথিবীর যে চুম্বক ক্ষেত্রের কথা বলছি সেই চুম্বক ক্ষেত্রের দক্ষিণ মেরুটা থাকে।
কথাটা কি বুঝতে পেরেছো? আমরা যেভাবে দিক, মনে করো যে আমার কি, আমার হচ্ছে এইটা হচ্ছে সাপোজ আমি ধরে নিলাম যে উত্তর, এটা আমি ধরে নিলাম কি দক্ষিণ, ঠিক আছে। এরপর আমি সাপোজ এখানে ধরে নিলাম যে ইস্ট, এটা আমি ধরে নিলাম ওয়েস্ট, ঠিক আছে। তাহলে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আমি ধরে নিলাম, জাস্ট ধরে নিলাম। তাহলে এবার একটু তুমি খেয়াল করে দেখো, এই যে আমার উত্তর দিকটা আছে না, এই উত্তর দিক আর এটা হচ্ছে আমার কি দক্ষিণ দিক। তাহলে এই পৃথিবীর যে চুম্বক ক্ষেত্রটা আছে বা চুম্বকটা আছে, এই চুম্বকের উত্তর মেরুটা থাকবে দক্ষিণ দিক বরাবর, চুম্বকের দক্ষিণ মেরুটা থাকবে উত্তর দিক বরাবর। মানে বিষয়টা একটু উল্টা, আমরা যেটাকে দিক বলছি কিন্তু পৃথিবীর মেরুটা ওই দিকে তার বিপরীতটা আছে, আর আমরা যেটাকে উত্তর দিক বলছি ওই দিক বরাবর পৃথিবীর দক্ষিণ মেরুটা আছে, এতটুকু জাস্ট, ঠিক আছে। তো এই কনসেপ্ট থেকে একটু খেয়াল করে দেখো, আমরা সাধারণত বলি যে এই নর্থ আর সাউথ একে অপরকে কি করে জানো? আকর্ষণ করে। এরপরে যে সাউথ আর এই নর্থ একে অপরকে কি করে জানো? আকর্ষণ করে। তার মানে হলো আমরা যখন একটা চুম্বক ক্ষেত্র এই পৃথিবীর পৃষ্ঠের উপরে ঝুলিয়ে দেই, তখন এই পৃথিবীর দক্ষিণ মেরুটা এই আমার ঝুলিয়ে দেওয়া চুম্বকের উত্তর মেরুকে আকর্ষণ করে। এরপরে পৃথিবীর যে চুম্বকটা আছে, অর্থাৎ পুরো পৃথিবীটাই চুম্বক, এই চুম্বক ক্ষেত্রে যে উত্তর দিকটা আছে, এই উত্তর মেরুটা আমার চুম্বকের দক্ষিণ যেই মেরু আছে তাকে আকর্ষণ করে। এ কারণে অলওয়েজ পৃথিবীতে যে কোনো চুম্বক তুমি যদি ঝুলিয়ে দাও তাহলে দেখবা সেটা উত্তর দক্ষিণ বরাবর সেজে যাচ্ছে। তো উত্তর দক্ষিণ বরাবর সেজে যাচ্ছে কেন? কারণটা হচ্ছে ওই চুম্বকের উত্তর দিক, অর্থাৎ উত্তর দিক ঠিক না, উত্তর মেরু, ওই চুম্বকের উত্তর মেরু পৃথিবীর দক্ষিণ মেরু দ্বারা আকর্ষিত হচ্ছে এবং চুম্বকের দক্ষিণ মেরুটা পৃথিবীর উত্তর মেরু দ্বারা আকর্ষিত হচ্ছে, ঠিক আছে। এ কারণেই তুমি যখন একটা সুতাতে করে বা রশিতে করে যখন তুমি ঝুলিয়ে দাও একটা চুম্বকে, তখন ও উত্তর দক্ষিণ বরাবর কি হয়ে যায়? সেজে যায়। কথাটা মনে হয় আমি বোঝাতে পেরেছি, ঠিক আছে। তাহলে কেন উত্তর দক্ষিণ বরাবর সেজে যায় এই ব্যাপারটা মনে হয় ক্লিয়ার। এরপরও যদি তোমরা ক্লিয়ার না হয়ে থাকো তাহলে এই ভিডিও নিচে একটু লেখো যে না তুমি ক্লিয়ার হওনি, এই ব্যাপারটা আর একটু বোঝাতে হবে, ঠিক আছে। তাহলে ওই কমেন্টেই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, এরপরে তাহলে চলো আমরা চলে যাই নেক্সট যে ব্যাপারটা ছিল আমাদের সেই আকর্ষণ, ঠিক আছে। তাহলে আমরা এই ধর্মের ক্ষেত্রে কি দেখলাম? আমরা ধর্মের ক্ষেত্রে দেখলাম যে কোনো একটা চুম্বককে যদি আমরা সুতা দ্বারা ঝুলিয়ে দিই তাহলে সে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর অলওয়েজ অবস্থান করবে। এটা কি একটা চুম্বকের ধর্ম। কেন এই ধর্মটা সে প্রদর্শন করছে সে অ্যান্সারটা আমরা পেয়েছি। এবার আসো আকর্ষণ। তাহলে আকর্ষণের যে ব্যাপারটা আমরা যখন পড়েছিলাম যে ওই যে পদার্থের গঠনে পড়েছিলাম যে একটা ইলেকট্রন একটা প্রোটনকে কি করছে? আকর্ষণ করছে না? একটা ইলেকট্রন একটা ইলেকট্রনটা কি করছে? বিকর্ষণ করছে না?
তার মানে একটা প্রোটন একটা প্রোটনকে কি করছে? বিকর্ষণ করছে না? তার মানে প্লাস আর মাইনাস আমার আকর্ষণ করে, এরপরে আমার মাইনাস আর মাইনাস কি করে? আমার হচ্ছে বিকর্ষণ করে, আর হচ্ছে প্লাস আর প্লাস কি করে? আমার বিকর্ষণ করে। অর্থাৎ আমরা জানি যে সমজাতীয় যদি কিছু হয় একে অপরকে কি করে? বিকর্ষণ, ঠিক আছে না? মানে বন্ধু আর বন্ধু কি করবে? মারামারি করবে, বিকর্ষণ করবে। আর বন্ধু আর বান্ধবী কেমন যেন কি আকর্ষণ করে না? হ্যাঁ, তাই। ওকে, তার মানে হলে তুমি এখান থেকে মনে রাখবা যে বিপরীত যে ধর্ম বিশিষ্ট যারা আছে তারা একে অপরকে আকর্ষণ করে। তাহলে এবার খেয়াল করে দেখো, আমি যদি একটা চুম্বক এখানে আঁকি, ধরো এটা আমার একটা চুম্বক, ঠিক আছে, এটা আমার একটা চুম্বক, এই চুম্বকের এটা হচ্ছে নর্থ সাইড, এটা হচ্ছে সাউথ। তাহলে এই যে আমার নর্থ মেরু আর এই যে সাউথ মেরু, ঠিক আছে, তাহলে নর্থ পোল আর সাউথ পোল, এই দুইটা পোল আমি এখানে বুঝতে পারছি। এবার আমি যদি এই জায়গাটাতে নতুন করে আরও একটা চুম্বককে আমি নিয়ে আসি, ধরো এখানে আমি নিয়ে আসলাম, ঠিক আছে, যে চুম্বকের এইটা হচ্ছে সাউথ পোল, এইটা হচ্ছে নর্থ পোল, তাহলে এটা হচ্ছে আমার উত্তর মেরু, এটা হচ্ছে আমার দক্ষিণ মেরু। তাহলে বলো তো এরা পরস্পর একে অপরকে কি করবে? এই চুম্বক এবং এই চুম্বক একে অপরকে কি করে বলো তো? আকর্ষণ করবে, বোঝাই যাচ্ছে, কারণ এটা কি বিপরীত মেরু বিশিষ্ট। এরপর ঠিক একইভাবে এই পাশেও যদি আমি অন্য কোনো একটা চুম্বক নিয়ে আসি, নিয়ে এসে সাউথ যেই পোলটা আছে সেই পোলটাকে যদি এই সাইডে রাখি আর নর্থ পোলটাকে যদি এই সাইডে রাখি, তাহলে এরা কি করবে বলো তো? বিকর্ষণ করবে। আর কোনো কারণে যদি আমার এই জায়গাতে নর্থ দিলাম আর এই জায়গাতে আমি সাউথ দিলাম, তাহলে কি হবে? একে অপরকে আকর্ষণ করবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিপরীত মেরু বিশিষ্ট চুম্বক একে অপরকে আকর্ষণ করে, আর যদি বিপরীতটা তো বললাম, আর যদি কোনো কারণে এটা কি হয়ে যায়, একই হয়ে যায়, ঠিক আছে, ধরো সাউথ হয়ে গেল আর এটা নর্থ হয়ে গেল, ওকে, তাহলে একই মেরু যদি হয় তাহলে একে অপরকে বিকর্ষণ করবে। তাহলে আশা করছি এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে কি করলো? এখানে আকর্ষণ করলো, এখানে কি করলো? এখানে বিকর্ষণ করলো। তো এই ব্যাপারটা তোমরা মোটামুটি ক্লিয়ার, এবং তোমাদের বইতেও অনেক সুন্দর সুন্দর চিত্র দিয়ে এই ব্যাপারগুলো বোঝানো হয়েছে। আশা করছি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এরপর চলো আমরা কি কি শিখে ফেললাম বলো তো? আমরা আকর্ষণ যে করে এই ব্যাপারটাও শিখলাম, বিকর্ষণ যে করে এই ব্যাপারটাও শিখলাম। তাহলে যে পদার্থ দিক দর্শন করছে, এই দিক দর্শন দ্বারা কি বোঝানো হচ্ছে? দিক দর্শন দ্বারা বোঝানো হচ্ছে, আমরা ওই যে আগেই বললাম যে কোনো একটা পদার্থকে কোনো একটা পদার্থ বলতে আমি বোঝাতে চাচ্ছি চুম্বককে যদি আমি একটা সুতার সাহায্যে ঝুলিয়ে দিই, সে অলওয়েজ নর্থ সাইড আর সাউথ সাইড, অর্থাৎ নর্থ দিক এবং আমার কি সাউথের দিক বরাবর সে দাঁড়িয়ে থাকবে বা অবস্থান করবে। কেন? কারণ যে কারণটা বললাম, এটা তার ধর্ম। তার মানে তোমার পকেটে মনে করো তুমি একটা গভীর জঙ্গলে চলে গেছো, বনে চলে গেছো, যে জায়গাতে তোমার কাছে কোনো ফোন নাই, বা সেক্ষেত্রে তুমি কি করবা? সেক্ষেত্রে কোন দিকে তুমি যাচ্ছ, কোন দিকে আছো, এই যে দিক তুমি কি করে নির্ণয় করবা? তখন তুমি কি করবা, এই যে একটা চুম্বক তোমার পকেটে যদি তুমি রেখে দাও এবং চুম্বকের আগে থেকেই তুমি এখানে তুমি কি করে লিখবা, এই যে তুমি মার্ক করে রাখবে, এটা নর্থ সাইড, এটা সাউথ সাইড। তাহলে মার্ক করা কোনো চুম্বক যদি তোমার পকেটে থাকে, এবার তুমি যদি ওই সুতাতে বেঁধে ওইটা ঝুলিয়ে দাও, তাহলে কি হবে বলো তো? ঝুলিয়ে দিলে ওইটা তখন কি নর্থ সাইড আর সাউথ সাইড বরাবর, বা নর্থ মেরু আর হচ্ছে কি মানে পোল আর হচ্ছে কি সাউথ পোল বরাবর ও সেজে যাবে, ঠিক আছে? তাহলে এবার এই যে দুইটা দিক বরাবর সে সেজে গেল, এখান থেকে তুমি কি দিকটা নির্ণয় করতে পারবো না? অর্থাৎ আমার যে কম্পাসগুলো আছে অ্যানালগ, ঠিক আছে, কাটা কম্পাস যেগুলো আছে সেগুলো কিন্তু এই পদ্ধতিতে কাজ করে। এখানে চুম্বক থাকে, এই চুম্বকটা অলওয়েজ কি করে, অলওয়েজ এই উত্তর দক্ষিণ বরাবর অবস্থান করে, ঠিক আছে? কেন করে? ওই যে বললাম পৃথিবী হচ্ছে উত্তর মেরুটা একে আকর্ষণ করছে আর পৃথিবীর দক্ষিণ মেরুটা এর নর্থ মেরুকে আকর্ষণ করছে, এ কারণে। আচ্ছা, তাহলে এবার আমি বলতেই পারি এটা দ্বারা কি করা যায়, দিগদর্শনও করা যায়। মানে আগের যুগের মানুষ, এখন তো রাডার হয়েছে বা আধুনিক ব্যাপার স্যাপার ঘটেছে, কিন্তু আগের মানুষগুলা কিন্তু এভাবেই তারা দিগদর্শন করতো, দিকটাকে নির্ণয় করতো। তাহলে আমি বলতেই পারি এই পদার্থ দ্বারা অর্থাৎ চুম্বক দ্বারা দিগদর্শনও করা যায়। তার মানে হলো, একটু খেয়াল করে দেখো, যে পদার্থের আকর্ষণ বিকর্ষণ ও দিগদর্শনের ক্ষমতা রয়েছে তাকে কি বলে বলতো? তাকে চুম্বক বলে। তাহলে চুম্বকের কিছু ধর্ম আছে, আশা করি বুঝতে পেরেছো। তাহলে কি সেম সাইড সবসময় কি বিকর্ষণ করবে, আর যদি বিপরীত সাইড হয় তাহলে একে অপরকে আকর্ষণ করবে। এবং আরও একটা ধর্ম হচ্ছে যদি সুতাতে ধরে রেখে দিই তাহলে সবসময় উত্তর দক্ষিণ বরাবর সে অবস্থান করবে, এটাও তার একটা ধর্ম। তো আশা করছি ধর্ম, চুম্বক কি, চুম্বক পদার্থ কি, এই ব্যাপারগুলো বা চুম্বক যে ব্যাপারটা, এই পুরো ব্যাপারটা বা পুরো কনসেপ্টটা তোমরা ক্লিয়ার হয়ে গেছো, ঠিক আছে? তাহলে আচ্ছা, আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট পর্ব, পর্ব 2-এ, যেখানে আলোচনা করবো চুম্বক জিনিসটা কি। খুবই মজাদার হবে ক্লাসটা। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরও একটা ধর্মের কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে একটু খেয়াল করে দেখো, সেটা হচ্ছে ধরো এটা আমার একটা চুম্বক, ঠিক আছে? এটা আমার একটা কি চুম্বক। তাহলে এই চুম্বকটার এই যে মাঝ বরাবর মনে করো একটা আমি ভাগ করে ফেললাম, আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার কি নর্থ সাইড, এটা হচ্ছে আমার নর্থ পোল, আর এটা হচ্ছে কি আমার হচ্ছে সাউথ পোল। এবার কোনো কারণে কোনো প্রয়োজনে যদি আমি একটা কাজ করি, এইটাকে যদি আমি ভেঙে দিই, সাপোজ মনে করো আমি এই বরাবর এই চুম্বকটাকে কি করে দিলাম, ভেঙে দিলাম। ভেঙে দেওয়ার ফলে সাপোজ ধরো এ পাশে একটা পোল তৈরি হলো আর এই পাশে একটা পোল তৈরি হলো। ভালো করে একটু খেয়াল করো, এই পাশে আমার একটা পোল তৈরি হলো আর এই পাশে একটা আমার পোল তৈরি হলো। তাই তুমি কি মনে করছো যে আসলে এটা হবে নর্থ পোল আর এই টোটালটা হবে সাউথ পোল? ব্যাপারটা কিন্তু এরকম হয় না।
এর মানে হলো আমি তোমাকে বলতে চাচ্ছি, যদি আমি কোনো একটা চুম্বককে মাঝ বরাবর কেটে ফেলি তাহলে এইটা টোটালটা হয়ে যাবে নর্থ পোল, এই টোটালটা হয়ে যাবে সাউথ পোল, এরকম ঘটনা কিন্তু ঘটবে না। কারণটা হচ্ছে এই যে চুম্বকটা আছে, এই চুম্বকটারও একটা নতুন করে নর্থ পোল সৃষ্টি হবে, নতুন করে সাউথ পোল সৃষ্টি হবে। ঠিক একইভাবে এইটারও কি হবে, একটা নর্থ পোল সৃষ্টি হবে, একটা সাউথ পোল সৃষ্টি হবে। অর্থাৎ তুমি যদি ভেঙে ফেলো দুইটা অংশে, তাহলে এইটা পূর্ণ একটা চুম্বক হবে, এইটাও পূর্ণ একটা চুম্বক হবে। অর্থাৎ এই যে মাতৃ যে চুম্বকটা আছে, এই চুম্বকটার মাতৃ যে চুম্বকটা আছে, ঠিক আছে, তো এই চুম্বকটার ভালো করে খেয়াল করো, এই চুম্বকটার যেই বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু এ ধারণ করবে। আমি কি বোঝাতে পারলাম? সেই বৈশিষ্ট্যগুলো এ পেয়ে যাবে। অর্থাৎ আমি যদি একে আরও ছোট করে ফেলি তাহলেও আমি মনে করি এটাকে আরও ছোট করলাম, এই মাঝ বরাবর ছিল, তো এইটাকে আমি মাঝ বরাবর মনে করে কেটে দিলাম, ভেঙে দিয়ে নতুন একটা চুম্বক তৈরি করলাম। তাহলে এই যে ছোট অংশটুকু পাইলাম, এই ছোট অংশটুকু একটা নর্থ পোল থাকবে, একটা সাউথ পোল থাকবে, এটারও একটা নর্থ পোল থাকবে, একটা সাউথ পোল থাকবে। অর্থাৎ এর যে ধর্ম ছিল, এই পাশে নর্থ ছিল, এই পাশে সাউথ ছিল না, ওই রকমই এ পাশে নর্থ থাকবে, এই পাশে একটা সাউথ থাকবে। অর্থাৎ এর যে বৈশিষ্ট্যটা ছিল এরও সেই বৈশিষ্ট্য। অর্থাৎ তুমি চাইলেই একটা নর্থ পোল বিশিষ্ট একটা চুম্বক আর একটা সাউথ পোল বিশিষ্ট আলাদা চুম্বক এরকম কিন্তু তুমি তৈরি করতে পারবা না, কোনোভাবেই কিন্তু পারবা না, ঠিক আছে। কিন্তু বিভিন্ন পদার্থের ক্ষেত্রে দেখা যায় যে একটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট, তারপর একটা কি দেখা যাচ্ছে যে পজিটিভ চার্জ বিশিষ্ট। অর্থাৎ কোনো একটা পদার্থকে তুমি ঋণাত্মক চার্জে চার্জিত করতেই পারো, কোনো একটা পদার্থকে তুমি কি তুমি দেখা যাচ্ছে ধনাত্মক চার্জে চার্জিত করতেই পারো, কোনো সমস্যা নাই। বা একটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট কোনো পদার্থ বা ধনাত্মক চার্জ বিশিষ্ট কোনো পদার্থ তুমি তৈরি করতে পারবা, কিন্তু কোনোভাবেই শুধু নর্থ পোল বিশিষ্ট একটা চুম্বক, একটা সাউথ পোল বিশিষ্ট চুম্বক, এইটা কিন্তু তুমি তৈরি করতে পারবা না। আমি কি বোঝাতে পেরেছি? আচ্ছা ঠিক আছে।